আমার সোনার মা বোনেরা শোনো শোনো দিয়া মন, নারী হইয়া জন্ম তোমাদের, নারী হইয়া জন্ম তোমাদের পর্দার প্রয়োজন। আমার প্রাণের মা বোনেরা শোনো শোনো দিয়া মন, পর্দা হলো দিনের বিধান, পালন করবে তাই। পর্দা ছেড়ে চললে নারীর কোনোই মূল্য নাই। পর্দা হলো দিনের বিধান, পালন করবে তাই। পর্দা ছেড়ে চললে নারীর কোনোই মূল্য নাই। আমার প্রাণের মা বোনেরা শোনো শোনো দিয়া মন, নারী হইয়া জন্ম তোমাদের, নারী হইয়া জন্ম তোমাদের পর্দার প্রয়োজন। আমার প্রাণের মা বোনেরা শোনো শোনো দিয়া মন। মেয়েরা মায়ের জাতি কতই যে সম্মান, পর্দা ছেড়ে আজ সে নারী হয়েছে অপমান। মেয়েরা মায়ের জাতি কতই যে সম্মান, পর্দা ছেড়ে আজ নারী হয়েছে অপমান। আমার সোনার মা বোনেরা শোনো শোনো দিয়া মন, নারী হইয়া জন্ম তোমাদের, নারী হইয়া জন্ম তোমাদের পর্দার প্রয়োজন। আমার প্রাণের মা বোনেরা শোনো শোনো দিয়া মন। ফেসবুক ইউটিউব খুললে রে ভাই এসব দেখা যায়, এসিড নিক্ষেপ নারী দর্শন, এসিড নিক্ষেপ নারী দর্শন, এসব খবর রয়। আমার সোনার মা বোনেরা শোনো শোনো দিয়া মন, নারী হইয়া জন্ম তোমাদের, নারী হইয়া জন্ম তোমাদের পর্দার প্রয়োজন। আমার প্রাণের মা বোনেরা শোনো শোনো দিয়া মন, নারী হইয়া জন্ম তোমাদের, নারী হইয়া জন্ম তোমাদের পর্দার প্রয়োজন। আমার সোনার মা বোনেরা শোনো শোনো দিয়া মন।